হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদকের যে বইটি রয়েছে, এই বইয়ের তৃতীয় অধ্যায় বারিমন্ডল, এই অধ্যায়ের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে, দেখো অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নগুলো আমি সমাধান করে দেব। তোমরা ভিডিওটা প্রত্যেকেই দেখবে এবং প্রত্যেকেই বই বের করে আমার সঙ্গে সঙ্গে প্রশ্নগুলো সমাধান করে নেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো অনুশীলনী প্রথমে বলেছে ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মাল্টিপল চয়েস কোশ্চেন, প্রশ্নের মানে 1 নম্বর প্রশ্ন, বেরিং স্রোত প্রবাহিত হয় প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, ক্যানারি স্রোত একটি শীতল স্রোত। ক্যানারি স্রোত কি? একটি শীতল স্রোত। পরের প্রশ্ন তিনের দাগ, অধিক লবণাক্ত জল অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। পরের প্রশ্ন চারের দাগ, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন পাঁচের দাগ, কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার হয়, গৌণ জোয়ার। পরের প্রশ্ন ছয়ের দাগ, মরা কোটালের সময় পৃথিবীর ও চাঁদ 90 ডিগ্রি কোণে থাকে, সমকোণে থাকে। পরের প্রশ্ন সাতের দাগ, মরা জোয়ার সৃষ্টি হয় পূর্ণিমাতে, অমাবস্যাতে নাকি অষ্টমীতে নাকি শুল্ক পক্ষের অষ্টমীতে? শুল্ক পক্ষের অষ্টমীতে। পরের প্রশ্ন আটের দাগ, গ্র্যান্ড ব্যাংক যে জন্য বিখ্যাত তা হলো মৎস্য, শৈবাল, আগাছা নাকি সামুদ্রিক প্রাণী? উত্তর হবে মৎস্য আহরণের জন্য বিখ্যাত গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন নয় দাগ, চাঁদ অপেক্ষা সূর্যের ভর 255 গুণ বেশি। পরের প্রশ্ন দশের দাগ, এল নিনো দেখা যায় প্রশান্ত মহাসাগরে। এরপর দেখো ক্ষয়ের দাগ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী। 1 নম্বর প্রশ্ন, অতে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর, ড্যাশ বায়ুর প্রভাবে উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উৎপত্তি হয়। দেখো এখানে লেখার জায়গা নেই, আমি খাতায় লিখেছি, তোমরা একটু দেখে নাও। দেখো উত্তর, নিয়ত বায়ুর প্রভাবে উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উৎপত্তি হয়। পরের প্রশ্ন দুইয়ের দাগ, মাদাগাস্কার স্রোত ড্যাশ মহাসাগরে বয়ে যায়। দেখো উত্তর, মাদাগাস্কার স্রোত ভারত মহাসাগরে বয়ে যায়। পরের প্রশ্ন তিনের দাগ, ভাটার সময় নৌকা নদীর ড্যাশ এর দিকে যায়। দেখো উত্তর, ভাটার সময় নৌকা নদীর জলস্রোতের দিকে বয়ে যায়। পরের প্রশ্ন চারের দাগ, মুখ্য জোয়ার হয় ড্যাশ এর আকর্ষণে। দেখো উত্তর, মুখ্য জোয়ার হয় চাঁদের মাধ্যাকর্ষণের আকর্ষণে, অর্থাৎ চাঁদের আকর্ষণে হয়, চাঁদ লিখবে শুধু। পরের প্রশ্ন পাঁচের দাগ, ড্যাশ উপকূলে সমুদ্র স্রোতের জন্য কুয়াশা সৃষ্টি হয়। উত্তর, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে সমুদ্র স্রোতের জন্য কুয়াশা সৃষ্টি হয়, নিউ ফাউন্ডল্যান্ড।
এরপর দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। এতে দেওয়া আছে কুরোশীয় স্রোত, 1 নম্বরে কুরোশীয় স্রোত, তো উত্তর হবে জাপান উপকূল। কুরোশীয় স্রোত কোথায় দেখা যায়? জাপান উপকূলে। 2 ইরমিঙ্গার স্রোত, ইরমিঙ্গার স্রোত দেখা যায় গ্রিনল্যান্ড উপকূলে। 3 দেওয়া আছে ক্যানারি স্রোত, ক্যানারি স্রোত দেখা যায় পর্তুগাল উপকূলে। 4 দেওয়া আছে হামবোল্ট স্রোত, হামবোল্ট স্রোত দেখা যায় পেরু উপকূলে। 5 দেওয়া আছে উপসাগরীয় স্রোত, উপসাগরীয় স্রোত দেখা যায় কোথায়? যুক্তরাষ্ট্র উপকূলে। এরপর দেখো সত্য বা মিথ্যা লেখো। যেগুলো সত্য হবে সেগুলো আমি রাইট চিহ্ন দেবো, যেগুলো মিথ্যা হবে ক্রস চিহ্ন দেওয়া আছে। দেখো 1 নম্বর, বিশ্বের বৃহত্তম মগ্নচড়া প্রশান্ত মহাসাগরে আছে, এটি মিথ্যা, তার কারণ সেটা আটলান্টিক মহাসাগরে আছে। পরের প্রশ্ন 2, সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের কারণ আবর্তন গতি, এটা সত্যি। পরের প্রশ্ন 3, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার প্রবল হয়, এটিও সত্যি। পরের প্রশ্ন 4, পূর্ণিমা তিথিতে পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ থাকে, এটি মিথ্যা। পরের প্রশ্ন 5, মুখ্য জোয়ারে সমকোণে গৌণ জোয়ার হয়, এটিও মিথ্যা, তার কারণ মুখ্য জোয়ারে সমকোণে হয় না, 180 ডিগ্রি কোণে হয়। এরপর দেখো ইতে দু একটি শব্দে উত্তর দাও। 1 নম্বর, সমুদ্র স্রোতের গড় গতিবেগ কত? দেখো আমি খাতায় লিখেছি, একটু দেখে নাও। দেখো সমুদ্র স্রোতের গড় গতিবেগ ঘন্টায় 5 থেকে 10 কিলোমিটার, প্রত্যেকেই লিখে নেবে খাতায়। তার সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর আগে আমি অনেকগুলো চ্যাপ্টার করিয়েছি, তোমরা দেখোনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেগুলো দেখে নিও। দেখো দুইয়ের দাগ, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে কি হয়? দেখো উত্তর, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে হিমপ্রাচীর গড়ে ওঠে। পরের প্রশ্ন তিনের দাগ, কোন স্রোতের প্রভাবে জাপান উপকূল উষ্ণ থাকে? উত্তর, উষ্ণ কুরোশীয় স্রোতের প্রভাবে জাপান উপকূল উষ্ণ হয়, উষ্ণ কুরোশীয় স্রোত। প্রশ্ন চারের দাগ, দুটি জোয়ারের মধ্যে সময়ের প্রকৃত ব্যবধান কত? দেখো উত্তর, দুটি জোয়ারের মধ্যে সময়ের প্রকৃত ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট। পরের প্রশ্ন পাঁচের দাগ, চাঁদের অপসূর অবস্থানকে কি বলে? দেখো উত্তর, চাঁদের অপসূর অবস্থানকে কি বলে? অ্যাপোজি বলে। কি বলে? অ্যাপোজি বলে। পরের প্রশ্ন ছয়ের দাগ, কোন তিথিতে জোয়ার অতি প্রবল হয়? দেখো উত্তর, অমাবস্যা তিথিতে জোয়ার অতি প্রবল হয়। পরের প্রশ্ন সাতের দাগ, কোন ঋতুতে হুগলি নদীতে সারসারি বান ডাকে? উত্তর লিখবে বর্ষাকালে হুগলি নদীতে সারসারি বান ডাকে। পরের প্রশ্ন আটের দাগ, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? দেখো উত্তর, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো গ্র্যান্ড ব্যাংক।
এরপর দেখো গয়ের দাগ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী 1 নম্বর বলছে বান ডাকা কি? দেখো তোমাদের বইয়ের 62 নম্বর পেজে রয়েছে বান ডাকা। ভরা কোটালের সময় সমুদ্রের জল অধিক ফুলে উঠে নদী মোহনার মধ্য দিয়ে প্রবল বেগে নদী খাতে উজানের দিকে প্রবেশ করে প্রবল জলোচ্ছ্বাস ঘটায়, একে বান ডাকা বলে। এটুকু লিখবে। পরের প্রশ্ন দুই দাগ সমুদ্র স্রোত কাকে বলে? দেখো তোমাদের বইয়ের 55 নম্বর পেজে সমুদ্র পৃষ্ঠে জলরাশির প্রাকৃতিক কারণে এক স্থান থেকে অন্য স্থানে এক স্থানের দিকে নির্দিষ্ট পথে সারা বছর ধরে নিয়মিতভাবে ধীরে ধীরে একমুখী প্রবাহকে সমুদ্র স্রোত বলে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিনের দাগ মগ্নচড়া কাকে বলে? দেখো তোমাদের বই 57 নম্বর পেজে শীতল স্রোতের সঙ্গে ভেসে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সঙ্গে মিলিত হলে গলে গিয়ে হিমশৈলে জমে থাকা নুড়ি, কাকর, বালি, পলি ও আগাছা ওজন অনুসারে পর্যায়ক্রমে সমুদ্র তলদেশে অধক্ষিপ্ত হয়ে যে অগভীর মৃদু ঢালু নিমজ্জিত চড়ার সৃষ্টি হয় তাকে মগ্নচড়া বলে। এই পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন চারের দাগ জোয়ার কি? দেখো উত্তর জোয়ার এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখবে। জোয়ার চাঁদ ও সূর্যের আকর্ষণে থেকে ওঠাকে জোয়ার বলে, এই পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচের দাগ মুখ্য জোয়ার বলতে কি বোঝো? তোমাদের বইয়ে 60 নম্বর পেজে রয়েছে। দেখো মুখ্য জোয়ার এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখবে। মুখ্য বা প্রত্যক্ষ জোয়ার বলে। আবর্তন করতে করতে পৃথিবীর কোনো স্থানে জলরাশি চাঁদের সবচেয়ে নিকটবর্তী হলে চাঁদের সর্বাধিক মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সরাসরি যে জোয়ার সৃষ্টি হয় তাকে মুখ্য বা প্রত্যক্ষ জোয়ার বলে। পরের প্রশ্ন ছয়ের দাগ মরা জোয়ার কাকে বলে? দেখো তোমাদের বই 61 নম্বর পেজে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্যের পরস্পর বিরোধী দুর্বল আকর্ষণে সমুদ্রপৃষ্ঠের সবচেয়ে কম শক্তিশালী জোয়ার একে মরা জোয়ার বলে, এটুকু লিখবে। পরের প্রশ্ন সাতের দাগ গৌণ জোয়ার কি, সিজিগি কি? দেখো একসঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো গৌণ জোয়ার এখান থেকে শুরু করে এই পর্যন্ত গৌণ জোয়ার লিখবে। পরের প্রশ্ন দেখো সিজিগি ও অ্যাপোজি কাকে বলে? এই দুটো একসঙ্গে দেখে দিচ্ছি, তার কারণ দুটোই 62 নম্বর পেজে রয়েছে। দেখো সিজিগি উপরের দিকে চাঁদের কেন্দ্র পৃথিবী ও সূর্যের কেন্দ্রের সঙ্গে একই সরল রেখায় অবস্থান করলে চাঁদ পৃথিবী ও সূর্যের সরলরৈখিক অবস্থানকে সিজিগি বা যোগবিন্দু বলে। তারপর দেখো অ্যাপোজি যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখবে। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো পেরিজি 62 নম্বর পেজে রয়েছে পূর্ণ পরিক্রমণকালে চাঁদের কেন্দ্র পৃথিবী কেন্দ্র থেকে একবার সবচেয়ে কম দূরে অবস্থান করে, দূরত্ব হয় 3,56,000 কিমি। কক্ষপথের পৃথিবীর সাপেক্ষে চাঁদের নিকটতম অবস্থানকে পেরিজি বলে। এরপর দেখো হিমপ্রাচীর, হিমপ্রাচীর কাকে বলে? 55 নম্বর পেজে দেখো উষ্ণ স্রোত ও শীতল সমুদ্র স্রোত সমুদ্রের যে স্থানে মিলিত হয় বা প্রবাহিত হয় সেখানে উষ্ণ নীল জল ও শীতল সবুজ জলের সুস্পষ্ট সীমারেখা তথা হিমপ্রাচীর গড়ে ওঠে, তাকে হিমপ্রাচীর বলে। এরপর দেখো ঘ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী। একে দেওয়া আছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য, তোমাদের বইয়ের 55 নম্বর পেজে রয়েছে। দেখো দেখো সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য খুব ইম্পর্টেন্ট, মাধ্যমিক প্রিভিয়াসের এই প্রশ্নটা এসেছিল, তোমাদেরও আসার খুব সম্ভাবনা রয়েছে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, সমুদ্র জলে মগ্নচড়া সৃষ্টি হয় কেন? দেখো মগ্নচড়া সৃষ্টি এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখে দেবে। আর বাণিজ্যিক মৎস্যক্ষেত্রে হিসাবে কিন্তু মগ্নচড়া বিখ্যাত, এই প্রশ্নটাও লিখবে। পরের প্রশ্ন তিনের দাগ পরের প্রশ্ন তিনের দাগ, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার প্রবল হয় কেন? দেখো এই প্রশ্নের উত্তর তোমাদের বই ঠিকঠাক মতো নাই, আমি অন্য কোনো বই থেকে দেখে দিচ্ছি। দেখো পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার প্রবল হয় কেন, প্রশ্নের উত্তরটা তোমরা একটু স্ক্রিনশট করে নাও। তোমাদের বইতে ঠিকঠাক মতো আমি পাইনি, যার জন্য আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসারও সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, স্ক্রিনশট করে নাও। পরের প্রশ্ন চারের দাগ, দুদিনে দুবার জোয়ার ও ভাটা সৃষ্টি হয় কেন? দেখো উত্তর, দিনে দুবার জোয়ার ও ভাটা হয় কেন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখে দেবে কারণটা। পরের প্রশ্ন 5, ভরা কোটাল মরা কোটালের পার্থক্য লেখো। তোমাদের বইয়ে 66 নম্বর পেজে রয়েছে, দেখো দেখো 61 নম্বর পেজে ভরা কোটাল ও মরা কোটালের পার্থক্য খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো দুটি জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 12 ঘন্টা 24 মিনিট 44.5 সেকেন্ড হয় কেন? উত্তরটা তোমাদের টেক্সট বইয়ের 61 নম্বর পেজে যে 4 নম্বর দেওয়া আছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। পরের প্রশ্ন সাতের দাগ, নদীতে বান ডাকা হয় কেন? দেখো উত্তর, এই যে বান ডাকা, দেখো এখানে যে শর্তগুলো দেওয়া আছে না, সংকীর্ণ গভীর নদীখাত, এই যে 1 2 এই দুটো শর্ত লিখে দিবে এই বান ডাকাটা, ঠিক আছে। পরের প্রশ্ন আটের দাগ, কোনো স্থানে দুপুর 12টা 20 মিনিটের মুখ্য জোয়ার হলে কখন ভাটা হবে এবং কেন? জোয়ার ভাটার সময়ের ব্যবধান এটা লিখে দিবে, এটা ভালো করে পড়বে আর বুঝবে, তারপর ওটা করবে। পরের প্রশ্ন দেখো, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটার মধ্যে পার্থক্য লেখো, খুব ইম্পর্টেন্ট। দেখো তোমাদের বইয়ে 60 নম্বর পেজে জোয়ার ভাটা ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য, অবশ্যই পার্থক্যগুলো পড়বে, খুবই ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা সৃষ্টি হয় কেন? দেখো উত্তর, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা, ঝড় ঝঞ্ঝা, তুষারপাত সৃষ্টি হয় কেন? এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখে দেবে। দেখো এখান থেকে আমি দুটো প্রশ্ন তোমাদের পড়তে বলবো, এর বাইরে কিছু পড়বে না। সমুদ্র স্রোত সৃষ্টির 5টি কারণ বিশ্লেষণ করো, এই প্রশ্নটা পড়বে। সমুদ্র স্রোতের গুরুত্ব আলোচনা করো, মানে সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। প্রভাব আর গুরুত্ব একই, তোমাদের বইতেই রয়েছে। সমুদ্র স্রোত সৃষ্টির 5টি কারণ আর সমুদ্র স্রোতের গুরুত্ব আলোচনা করো। আর এখান থেকে তেমন কিছু পড়ার নাই, জোয়ার ভাটার ফলাফলটা একটু পড়বে, বাকিগুলো পড়তে হবে না। এই তিনটা প্রশ্ন কমপ্লিট করবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো জোয়ার ভাটা সৃষ্টির কারণ পয়েন্ট করে করে লিখবে, পৃথিবীর আবর্তন, কোরিওলিস বল, বায়ু প্রবাহ, সমুদ্র জলের উষ্ণতার পার্থক্য, সমুদ্র জলের লবণতার ঘনত্বের পার্থক্য, হিমবাহের গলন, এই কয়েকটা পার্থক্য পড়বে, সরি কারণ পড়বে। আর প্রভাবটা পড়বে, অবশ্যই প্রভাব পড়বে, তার কারণ প্রভাব পরীক্ষায় আসে, তার মধ্যে সব থেকে বেশি প্রভাব আসে জলবায়ুর উপর যে প্রভাবটা রয়েছে, এই জলবায়ুর উপর খুবই আসে, জলবায়ুর উপর প্রভাব। দেখো সমুদ্র স্রোতের প্রভাব, জলবায়ুর প্রভাব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম মুখস্থ করে নেবে, পরীক্ষায় আসবেই। তাহলে আজ রাখছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, এবং তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ নিজেদের নাম একটু কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবে। Thank you.